26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত কুচকাওয়াজ প্রতিযোগিতায় আমাদের স্টুডেন্টরা কুচকাওয়াজ টিম অংশগ্রহণ করেছিল। তো সেই সময়টা ছিল রোজার মাস। এখন রোজার মধ্যে ওরা রোজা রেখে এসে কুচকাওয়াজটা করেছিল এবং তাদের ভিতরে চমৎকার একটা অ্যাক্টিভনেস এবং সিরিয়াসনেস আমরা দেখেছি। রোজা রেখে তাদের যে কোনো একটা কষ্টের অভিব্যক্তি সেটা মুখের মধ্যে ছিল না, যে জেলা পর্যায়ে আমাদের পার্টিসিপেট করতে হবে এবং হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হয়ে আসবো স্যার। তো আমি ওদেরকে বলেছিলাম এক সপ্তাহ যাওয়ার পর যে আমরা জেলা পর্যায়ে যে অবস্থানে থাকি, আমরা যদি চ্যাম্পিয়ন হতে পারি এটা গর্বের বিষয় হবে, বা যদি সেকেন্ড হই বা থার্ড হই বা যাই হই, যে তোমরা রোজার মধ্যে রোজা রেখে এসে কষ্ট স্বীকার করে যে এই যে প্র্যাকটিসটা করতেছো স্কুলের সম্মানের জন্য বা নিজেদের একটা পরিচিতি প্রতিষ্ঠার জন্য, তা আমি তোমাদেরকে একটা ভোজের ব্যবস্থা করব। আমরা সবাই একসাথে হয়ে যারা এই কুচকাওয়াজ টিমের সাথে ছিলাম, যে সমস্ত শিক্ষক, স্টাফ, স্টুডেন্ট, আমরা সব একসাথে হয়ে আমরা খাওয়া দাওয়ার আমরা একটা আয়োজন করব। এবং এরই আলোকে আমরা একটু এখানে যদি দেখি, কুচকাওয়াজ টিমের মেন্টর আছেন এখানে, অক্লান্ত পরিশ্রম, যার কথা না বললেই না, কুচকাওয়াজ টিমের মেন্টর আছেন, যার অক্লান্ত পরিশ্রমে আমরা হচ্ছে যে কুচকাওয়াজ ওদের যে প্র্যাকটিসটা একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পেরেছিলাম। এরপরে আজকে সেই দিন আমরা স্কুল খোলার পরে সবাই একত্রিত হয়েছি, ওদেরকে একটু খাওয়ার ব্যবস্থা আমরা করেছি, ভালো লাগছে। তা আশা করি এটা ভবিষ্যতে ওদের একটা অনুপ্রেরণা যোগাবে যে আমরা জেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছিলাম। তো আমরা সবাই কুচকাওয়াজ টিম একসাথে হয়েছি, এখানে স্যারেরা আছে যারা কুচকাওয়াজ টিমের সাথে সম্পৃক্ত ছিলাম, সবাই আছি আমরা সবাই একসাথে একটা গেট টুগেদার, যাতে এই বিষয়টা ওদেরকে আরও অনুপ্রাণিত করে ভবিষ্যতে 16ই ডিসেম্বর বা সামনের বছরে যেন আরও ভালো প্রস্তুতি নেওয়া যাওয়া যায়, সেই উদ্যমটা যেন ওদের মধ্যে আসে, এই জন্য আমরা একটা গেট টুগেদার আয়োজন করছি। ধন্যবাদ।